আপনার এই মনের মানুষে দাদা, আপনার এই মনের মানুষে এই অনুষ্ঠানটা কত বছর ধরে করছে? এখানে ভক্ত সমাগম কীরকমের প্রসাদের আয়োজন করেছেন মোটামুটি?
আমরা ওই আনুমানিক 4 থেকে 5 হাজার।
এটা আনুমানিক 4 থেকে 5 হাজার।
হ্যাঁ।
উৎসবে ভান্ডারা লেগেছে। নমস্কার বন্ধু, আজ আপনাদের যুগপুরুষোত্তম পরম প্রেমময় শ্রী শ্রী অনুকূল চন্দ্রের 138তম জন্ম মহা উৎসব হচ্ছে বুড়োশিবতলা বেহালা জনকল্যাণ সঙ্গে মনের মানুষের দুর্গাপুজোর মাঠ, নিউ আলিপুর বুড়োশিবতলা, 11ই জানুয়ারি 2026। তা এইটে আসতে গেলে এদিক দিয়ে হচ্ছে বেহালা 14 নম্বর নিউ আলিপুর পেট্রোল পাম্প থেকে এই ঢুকে সোজা জনকল্যাণ মনের মানুষে চলে যাবে, ঢুকতে হবে যেখানে প্রোগ্রাম হচ্ছে। আজ 11ই জানুয়ারি 2026 রবিবার প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শুভ 138তম জন্ম উৎসব জনকল্যাণ সংঘের প্রাঙ্গণে সারাদিনব্যাপী নানাবিধ মাঙ্গলিক অনুষ্ঠান সহ মহাসমারোহে অনুষ্ঠিত হবে এই প্রাঙ্গণে। তার আগেই আমি সকালবেলা এসে তার কিছু প্রস্তুতি আপনাদের কাছে তুলে ধরছি। নমস্কার গুরু ভাই, আপনার পরিচয় দিয়ে আপনাকে আমি দু চার কথা বলবো, আপনার পরিচয় দেবেন।
হ্যাঁ
আর আপনারা আজকে যে অনুকূল ঠাকুরের 138তম জন্ম উৎসব পালন করছেন, এটা আপনারা কত বছর ধরে আপনারা করছেন?
মহা
আপনাদের
আমরা 30 বছর যাবৎ করছি।
আপনারা কত বছর পালন করছেন এবং এইখানে আজকে এই যে কত ভক্তবৃন্দ আসবে এবং কি কি ভোগের আয়োজন আছে আর আপনাদের সকাল থেকে কি কি প্রোগ্রাম আছে সেইগুলো বলে দিলে, আপনার পরিচয় দিয়ে বলুন।
আমার নাম হচ্ছে শ্রী অভিরাম অধিকারী, আমি এই অঞ্চলের বাসিন্দা। আমরা এই উৎসবটা গত 30 বছর যাবৎ করছি। এই উৎসবে গতকাল থেকে শুরু হয়েছে সন্ধ্যা প্রার্থনা, বিনতি প্রার্থনা এবং বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠান হয়েছে এবং আঞ্চলিক দাদা ও মায়েরা এবং বহিরাগত কিছু দাদারা গান টান করেছেন এবং কিছু আনন্দবাজারের ব্যবস্থা ছিল। আজকের প্রভাতী অনুষ্ঠান থেকে সানাই থেকে আপনার শুরু হয়েছে উষাকীর্তন, উষাকীর্তন থেকে শুরু হয়েছে, তারপরে হয়েছে প্রভাতী প্রার্থনা, প্রার্থনা করে আঞ্চলিক মায়েরা দাদারা সমস্ত গান টান করেছে। এরপরে শুরু হবে আমাদের এখানে, হ্যাঁ, 11টা থেকে আপনার মাতৃসম্মেলন, 12টা থেকে কীর্তনের দল আছে, কীর্তন করবেন এবং 2টো থেকে আরেকজন আমাদের ঠাকুরের ছড়ার গান করবেন, ভুলু কর্মকার, বর্ধমান আগত। আর ডায়মন্ড হারবার থেকে কিছু মায়েরা আসবে, তারা মাতৃসম্মেলনে যোগদান করবেন। এবং ভান্ডারার ব্যবস্থা আছে, যেটা আপনারা প্রসাদ বলেন, আমাদের ঠাকুর অনুকূলচন্দ্র ভান্ডারা বলে সেই প্রসাদকে বিতরণ করা হয়। সেটাও শুরু হবে এই 11:30 12টা নাগাদ।
11:30 12টা নাগাদ,
12টা থেকে এই 4টে পর্যন্ত।
আচ্ছা, তারপরে ভান্ডারার পর
আবার 4টে থেকে আবার সাধারণ সভা হবে, বিনোদ, আবার সন্ধ্যাবেলা প্রার্থনা শেষ করে আমাদের একটা বাচ্চাদের প্রার্থনার পর 5টা 5-এ প্রার্থনা করে 5:30 6টা থেকে আমাদের একটা বাচ্চাদের নৃত্য অনুষ্ঠান আছে, নৃত্যের অনুষ্ঠান, এই আঞ্চলিক মায়েদের সেই বাচ্চারা করবে।
করবে।
হ্যাঁ, এই করে আমাদের এই অনুষ্ঠানটা আজকের মতো শেষ, আবার সামনের বছর হবে।
হবে।
এবং আমরা এটা এই অঞ্চলের দাদার মায়েদেরই সহযোগিতা করছেন এবং এই যে ইয়েটা সমস্ত
হুম
মানে সহ শ্রীমান রবীন মণ্ডলের দ্বারাই হচ্ছে এবং উদ্যোগে হচ্ছে।
উদ্যোগে,
এবং রবীন মণ্ডল প্রতি বছর আমাদের যথাসর্বস্ব,
যিনি মনের মানুষের দুর্গা
হ্যাঁ, মনের মানুষ এই মাঠ প্রাঙ্গণ ওনার এই জায়গাটা, হ্যাঁ, এইভাবে উনি এটা
দুর্গা পুজোর মাঠ, উনি ওনার সহযোগিতায়
সহযোগিতায় বিরাট ওনার এই দান বা সহযোগিতা আমরা তুলনা করতে পারবো না, প্রচুর। হ্যাঁ,
প্রসাদ কি কি আয়োজন আছে?
আয়োজনটা আছে, ডালিয়া হবে, ডালিয়ার মধ্যে সমস্ত রকম এই ধরুন ডাল, তারপরে আপনার বাদাম, কিশমিশ, তারপরে আপনার বিভিন্ন রকমের সবজি দিয়ে হবে একটা, আর চাটনি হবে, টমেটো, আমসত্ত্ব, খেজুর, কিশমিশ দিয়ে চাটনি হবে। আর হবে সিমুইয়ের পায়েস, তাতেও খেজুর কিশমিশ আরে থাকবে, আর বোঁদে।
বোঁদে। এই হলো আজকের প্রসাদ।
হ্যাঁ, যত মানুষ আসবে সবাইকে বিতরণ করা হবে আজকের প্রসাদে।
এখানে ভক্ত সমাগম কীরকমের প্রসাদের আয়োজন করেছেন মোটামুটি?
আমরা ওই ধরুন আনুমানিক 4 থেকে 5 হাজার।
এটা আনুমানিক 4 থেকে 5 হাজার।
হ্যাঁ,
তা নমস্কার জানাই আপনাকে বলার জন্য অসংখ্য ধন্যবাদ।
জয় গুরু।
জয় গুরু। কি চেতলা কেন্দ্রের অনেকে আসবে এখানে?
এখানে তো আসে, তো কিছু এসেছে, আবার কিছু আসবে।
আসে। আচ্ছা, 148, এই 138তম যে জন্ম মহোৎসব হচ্ছে, আপনারাও পালন করেছেন এই অনুকূল ঠাকুরের।
138। ঠাকুরের জন্মজয়ন্তী। হুম হুম হুম। হ্যাঁ, আমরাও পালন করছি এবং আমরাও পালন করব। হ্যাঁ, বিভিন্ন জায়গায় হচ্ছে।
তা তো এই মহা উৎসবটা কবে থেকে আপনারা শুরু করেন এবং কত জায়গায় মোটামুটি হয়ে থাকে সেটা যদি বলেন আমার চ্যানেল দ্বারা দর্শক।
আজকে মোটামুটি দেখুন, আজকে সোনারপুরে হচ্ছে,
হ্যাঁ, বছরই হয় ঠাকুরের সব জায়গায় বিভিন্ন জায়গায় হয়।
হয়।
প্রথম স্টার্ট হয় আমরা 68 মন্দির থেকে।
হ্যাঁ,
হ্যাঁ, ওখান থেকে ঠাকুরের
সূর্য সেন স্ট্রিট,
হুম
সূর্য সেন নিশ্চিত বউবাজার থেকে
বউবাজার।
হুম হুম।
ওখান থেকে আরম্ভ হয়। ওখান থেকে ফার্স্ট উদ্বোধন হয়, তারপর সবে বিভিন্ন কেন্দ্র মন্দিরে বিভিন্ন জায়গায় অনুষ্ঠান হয়।
কেন্দ্র মন্দির থেকে পারমিশন নিয়ে করতে এগুলো করতে হয়।
পারমিশন নিয়েই, হ্যাঁ, এটা ঠাকুর বাড়ির পারমিশন, আচার্যদেবের পারমিশন নিয়েই হয়,
আচার্যের
হ্যাঁ, নিয়ে।
হ্যাঁ,
পারমিশন নিয়ে সবই হয়।
আচ্ছা, এই মন্দির, এই যে মন্দির বানিয়েছে, এখানে কোন কোন বিরাজ করছে?
সব কিছু সব জায়গায়। ঠাকুর, হ্যাঁ, ঠাকুর
এখানে আমার ঠাকুর আছেন, আমার বড় মা
শ্রী শ্রী
অনুকূল চন্দ্র বড়মা,
আছে, আমার বড়দা আছে,
আচার্যদেব,
আমি বলছি ঠাকুর অনুকূল চন্দ্র আছে, তার সহধর্মিণী বড়মা, আমাদের
আছে দেখুন
হ্যাঁ, বড় মা, হ্যাঁ,
আমার বড়মা, তার জ্যেষ্ঠ পুত্র আচার্যদেব, হ্যাঁ,
আচার্যদেব।
আছে, বড়দা বড়দা
তারপরে বর্তমান শ্রী বরদা ঠাকুর অনুকূল চন্দ্র, তার সহধর্মিণী, না তার সহধর্মিণী বাঁদিকে তার সহধর্মিণী বড়মা, শ্রী শ্রী বড়মা আমরা বলি, তার জ্যেষ্ঠ পুত্র শ্রী শ্রী আচার্যদেব, শ্রী শ্রী বরদা আমরা বলি।
এদিকে কে আছে? প্রথমে হচ্ছে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র, তারপরে হচ্ছে বরদা ধর্মিনী বর্মা, আচার্যদেব।
তারপর তার মানে এখন বর্তমান আচার্যদেব আছেন, তিনি
সামনে আছেন আমাদের বর্তমান আচার্য।
আচ্ছা,
দেওঘর সমগ্র জায়গায় তিনি পরিচালনা করছেন। তিনি
আমাদের অল ওভার ইন্ডিয়াতে যত সৎসঙ্গ আছে উনি দেখেন।
তা আজকের এখানে ভক্ত সমাগম হবে
মোটামুটি সব ভক্ত সমাগম হবে। এই একটু ঠান্ডার সময় তো একটু কম আছে, কিন্তু পরে ভক্ত সমাগম প্রচুর হবে।
বৈকালের দিকে হবে, মানে দুপুরের দিকে।
বৈকালের দিকে নাই, 12টা 10টা 12টা 1টা 12টা থেকে এরকম হবে।
যাক, আপনার নাম?
আমার নাম অনিল দে।
অনিল। আপনার নাম?
আমি প্রবীর সেনগুপ্ত,
প্রবীর সেনগুপ্ত। আপনারা চেতলার সঙ্গে?
চেতলার সঙ্গে, চেতলা মন্দির সঙ্গে যুক্ত।
আমরা চেতলা মন্দিরে যুক্ত।
যাক, আপনাদের বলার জন্য ধন্যবাদ অসংখ্য।
জয় গুরু।
জয় গুরু।
জয় গুরু, জয় গুরু।
হ্যাঁ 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 হ্যাঁ।
সব কিছু বিক্রয় করে থাকেন যেখানে যেখানে উৎসব হয়। তা আপনারা কোথা থেকে এসছেন?
এই তো টালিগঞ্জ। ওইটা বড় নেবে? তিপালি।
তিপালি। তিপালির দাম কীরকম?
85 টাকা।
85 টাকা। এটা হচ্ছে লিভারের পক্ষে ভালো।
হ্যাঁ হ্যাঁ, লিভার টনিক।
হ্যাঁ, Liver.
Liver tonic.
দেখুন এখানে এই সঙ্গের অনুকূল সঙ্গের দেখুন ত্রিপালি খুবই খ্যাত, এটা কিনে নিতে পারেন এনাদের সঙ্গে যোগাযোগ করে।
হুম হুম।
85 টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ। আমাদের ক্রিম আছে 4 রকম, জ্যোতিপ্রভা, কান্তিশ্রী, তারপরে মঞ্জিমা, প্রসাধনী, ঠাকুরের কড়া, এসব ক্রিম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম
আর থানকুনি পাতা বড়ি, কালমেঘ বড়ি, তিপালি, বাতে ব্যথার একটা ওষুধ, কি বলে ওটার নাম, নিছিন্দা।
হুম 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 হুম
তারপরে ঠাকুরের লকেট, বই, ঠাকুরের নানা রকম বাণী, ঠাকুরের অনেক রকম ছবি সব থাকে, আমলকি থাকে।
হুম হুম।
আর
আপনাদের ওষুধগুলো খুব কাজ হয়।
হ্যাঁ, আমাদের এগুলো ঠাকুরবাড়ির ফর্মুলাই তো ঠাকুরের করা, কাজের কোনো, হ্যাঁ, কোনো মানে এটা আয়ুর্বেদিক পদ্ধতি, কোনো মানে সাইড ইফেক্ট নেই যে না, একদম যে বাচ্চা জন্মেছে সেও খেতে পারবে ত্রিপালি বা ঝোলা।
হুম, মানে দেশীয় পদ্ধতিতে। হুম, নেই, খেতে পারবে। আর এছাড়া এবং ফটো ফ্রেম এগুলো বিক্রয় করেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, ফ্রেম, বই, বাণী, ঠাকুরের, হুম হুম হুম, সব।
আপনারা যেখানেই উৎসব হয় সেখানেই যান, মানে বড় মহা উৎসব হলে সব জায়গায় যান।
হ্যাঁ হ্যাঁ, সেখানে যাই, হ্যাঁ সেখানেই যাই আমরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় যাই আমরা। হ্যাঁ, ওই যে কলেজ মাঠে হবে সরসুনা।
সরসুনা কলেজ মাঠে 18 তারিখ।
রাখেন। আবার অনেক বাড়িতে দেখা যায় কোনো ডাল ছড়িয়ে রয়েছে, মশলা ছড়িয়ে রয়েছে। তাই জন্য ঠাকুর বলছেন, ঘর কন্যার প্রতি কাজে দেখবে হিসেবে করে, কোথায় কেমন কি রাখলে তার নাশ ঘটে নাই ওরে। কোথা হতে কি করে কি বাঁচিয়ে রাখা যায়, কোথা হতে কি করে কি বাঁচিয়ে, কোথা হতে কি করে কি বাঁচিয়ে রাখা যায়। তুচ্ছ স্বল্প দুঃখের ভিতর কি লাভ বা কোথায়। স্বামীর প্রতি তুখর টানে বৃত্তি ভেদি নন্দনা, চলতো যখন মেয়ে তুমি পাতি পড়তো রয় সেথায়। স্বামীর প্রতি মায়েরা অতি পটু, যেখানে স্বামীর নিন্দা হয় দুটো পয়সার লোভে, সেইখানে স্বামীর নিন্দাকে সহ্য করে। অথচ এরকম রামায়ণ চলছে, এবারে মহাভারত এই উঠল ক্রমে তারা পায়। স্বামীর প্রতি তুখর টানে বৃত্তি ভেদি নন্দনা রয় সেথায় স্বামীর প্রতি। ও লাখ ধান্দায় মনটি ব্যস্ত, ইষ্ট ধাঁধা তৈবে গো ফাঁকি রেখে।
ঠাকুরের বিগ্রহের সামনে প্রসাদ দিচ্ছে, মহাপ্রসাদ, ফল আর বাতাসা, সেটাও আপনাদের কাছে তুলে ধরেছি। দেখুন কত সুন্দরভাবে পরিবেশন হচ্ছে। মঞ্চে ফুল সাজিয়ে এখানে ঠাকুরের যে বিগ্রহ তৈরি করা হয়েছে, ফুলদানিতে গন্ধরাজ আর ফুল দিয়ে সাজিয়ে কত সুন্দরভাবে এই বিগ্রহ গড়ে উঠেছে, দেখলে মুগ্ধ হয়ে যাবেন। এখানে দেখুন প্রদীপ জ্বলছে সারাদিন ধরে, আর এখানে প্রণামী বাক্স রয়েছে আর উল্লেখ রয়েছে। আর সত্যি দেখে মুগ্ধ হয়ে যাবেন কত সুন্দরভাবে ঠাকুরকে সাজিয়ে তোলা হয়েছে। আজ এখানে 138তম জন্ম মহা উৎসব পালন হচ্ছে শ্রী শ্রী অনুকূল চন্দ্র ঠাকুরের। সত্যি এখানে সাদা কাপড় দিয়ে, নীল আর সাদা কাপড় দিয়ে সাজিয়ে এই মণ্ডপ গড়ে উঠেছে।
যারা আসবেন দেখবেন যখন সত্যি এই মঞ্চ দেখে মুগ্ধ হবেন। তা আপনাদের কাছে ঠাকুরের মঞ্চটাকে তুলে ধরলাম। বিগ্রহটা কত সুন্দরভাবে পরিবেশন করা হয়েছে, সত্যি দেখে মুগ্ধ হবেন। তাই এই জন্ম উৎসবগুলো এখানে গান চলছে পর্ব, সেটাও আপনাদের কাছে তুলে ধরেছি। ভোগের লাইন পড়েছে প্রসাদে।
অনুকূল শ্রী মধুসূদন।
বিশ্বের বিভিন্ন প্রান্তে অত্যন্ত শ্রদ্ধা ও আনন্দের সাথে উদযাপন করা হচ্ছে জন্ম মহা উৎসব। এই উৎসবের প্রধান দিকগুলো, প্রধান তিথি ও উদযাপন শ্রী শ্রী ঠাকুর 138তম জন্মবার্ষিক বা আবির্ভাব তিথি 1 সেপ্টেম্বর 2025, ভাদ্রের তাল নবমী তিথি তারিখ দেওঘর সৎসঙ্গ বিশ্বজুড়ে পালিত হচ্ছে। অনেক স্থানে 16ই সেপ্টেম্বর, 4 থেকে 5 অক্টোবর সাড়ম্বরে মহা উৎসব ঋত্বিক সম্মেলনও অনুষ্ঠান হয়। 11ই জানুয়ারি 2026 এই ময়দানে অনুষ্ঠিত হচ্ছে জন্ম উৎসব মহা উৎসব। ধার্মিক কর্মসূচি যেরকম উষা কীর্তন, সমবেত পাত ও সন্ধ্যা প্রার্থনা, নাম কীর্তন ও ঠাকুরের পবিত্র গ্রন্থাদি পাঠ এই ময়দানে আজ হবে। সেগুলো হচ্ছে এবং তুলে ধরছি। সংস্কৃত সন্ধ্যা ভান্ডারা, মাতৃ সম্মেলন এবং এই শিবিরগুলোতে আয়োজন করা হয়ে থাকে, এখানেও হচ্ছে।
মায়াবীর তবলা, নিউ আলিপুর।
নিউ আলিপুর থেকে। আপনার নাম?
উর্মিলা পান্ডে।
হ্যাঁ,
উর্মিলা পান্ডে।
আপনি কি দীক্ষিত?
হ্যাঁ।
হ্যাঁ, নিউ আলিপুর কোন জায়গা থাকে নিউ আলিপুরে?
নিউ আলিপুর। ওই মন্ডল টেম্পল।
হ্যাঁ, মন্ডল টেম্পল লেন। আপনার নাম?
মিনা মন্ডল।
আপনি দীক্ষিত? প্রত্যেকটা এতে জয়েন করেন জন্ম উৎসব?
হ্যাঁ।
ধরে গাইছেন এই সঙ্গের গান?
গান প্রায় অনেক বহু বছর, 20 বছর।
তাও 20-25। এখন এই করেই সময় কাটে আপনার। এই সঙ্গের এই আপনার নিউ আলিপুরে জন্ম উৎসব যখন পালন হয় আপনি প্রত্যেকটা এতে যোগদান করেন?
হ্যাঁ, সেখানে সব জায়গায়, আমি সব জায়গায়, সব জায়গায়।
যাক, আপনাকে বলার জন্য ধন্যবাদ।
হ্যাঁ, এটাই আমার কাজ।
হ্যাঁ, এরকম সেবা করে ভালো।
আমি
নরনারায়ণ সেবা এটা।
লকডাউন থেকে আমার এই সেবা চলছে।
হ্যাঁ,
এখনো পর্যন্ত লকডাউনে অনেক বড় বড় লোকেরা বন্ধ করে দিয়েছে, আমার সেবা বন্ধ হয়নি, আর হবে না।
হ্যাঁ, এরকম চলেই যান।
প্রতি রোববারে,
সেবা আর আধ্যাত্মিক নিয়েই মানুষের জীবন।
প্রতি রোববার আসলে দেখতে পাবেন কিভাবে মানুষের সেবা হয়। আজকেই চলে আসুন, রাত্রি সন্ধ্যাবেলায় চলে আসুন, বুঝতে পারবেন।
আপনার এই মনের মানুষে দাদা, আপনার এই মনের মানুষে এই অনুষ্ঠানটা কত বছর ধরে করছে?
আর পাতান দিতে হবে। 7 বছর চলছে
7 বছর এই মাঠে।
এই মাঠে।
যাক, আপনাকে বলার জন্য ধন্যবাদ। এখানে ভোগ গ্রহণ করছি, প্রসাদ হচ্ছে ডালিয়া, চাটনি, সিমুইর পায়েস আর হচ্ছে বোঁদে। এই তৃপ্তি ভরে গ্রহণ করছি, সেটাও আপনাদের কাছে তুলে ধরছি। এখানে সারিবদ্ধভাবে ভক্তগণ দূর দূরান্ত থেকে এসে প্রসাদ গ্রহণ করছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরছি।
কত বীজের তলায় কত মানুষ সারা দিন রাত উপবাস করে দিন কাটায়, তারা তাদের অন্ন জোটে না, তারা খেতে পায়। চেয়ে বসে আছেন যে আমার ভক্তরা আমার কাছে কতজন এসছেন, কেমন করে আছেন, কেমন করে আছেন, কেমন করে সুন্দরভাবে বাড়ি যাবেন, কেমন করে প্রসাদ দেবেন। তাই আমি আমার জায়গা থেকে আমি সরে গেছিলাম। তাই ঠাকুর বলছেন আমি পঞ্চম পুরুষ এই যে এসেছেন, আমি লীলা করছি, আমি যুগে যুগে সমস্ত কিছু দিয়ে গেলাম, আমি দশবে না, আমি যা দিয়ে গেলাম মনি তাই তুই কর, আমার চরণ পূজা নয় আমার চলন পূজা কর। তাই আবার অবিন্দা আমার ঠাকুর এক গুরু ভাই এসে বলছেন, ঠাকুর আপনার কি হয়েছে, কেন আপনি এত কষ্ট পাচ্ছেন, কেন ছটফট করছেন? একটা ছাগল বিক্রি করে দিয়েছে, সেই ছাগলটা সারাতে পারছি না, যা তুই ওদের কাছ থেকে ছাগলটা ফিরিয়ে নিয়ে আয়। মণি বলছেন, ঠাকুর ওটা বাচ্চা দুটো ওর মাকে পাওয়ার জন্য সারা রাত চিৎকার করে বেড়াচ্ছে, ব্যা ব্যা করে চিৎকার করছে, ডবল টাকা দিচ্ছে ওদেরকে ফিরিয়ে নিয়ে এসে ওর মায়ের কাছে আরো ডবল টাকা দিয়ে ফিরিয়ে নিয়ে এসে তার মাকে দিয়েছে। বলছে ওরা বাচ্চা সন্তান ঠাকুরের কাছে ফিরিয়ে দিতে আমরা চেষ্টা করবো প্রত্যেক মায়ের কাছে গিয়ে, প্রত্যেক দাদাদের কাছে গিয়ে, কেন আপনারা দীক্ষা নিয়েছেন, কেন করেননি, কেন আপনারা তলি করে অন্ধকার দিকে ছুটলে এই জীবনটা আমাদের অন্ধকার হয়ে যাবে।
আপনি চেতলা থেকে এসছেন? নিউ আলিপুর থেকে।
আমার ঠাকুর বলে গেছিলেন একদিন নামে সব হয়, তোরা শুধু মনি একটা জিনিস কর, ঠাকুর শুধু নাম দিয়েছেন নাম কর, সুন্দর হয়ে যাবে। আমার ঠাকুর এত বড় কথা বলে গেছেন। আমার ঠাকুর কিন্তু বলে গেছেন আমাদের যে এই নাম কীর্তন, মা সত্যি কথা বলতে আমাদের এই নাম কীর্তন এত মানে আমাদের মাহাত্ম্য, নামে কি হয় দেখুন, ঠাকুর বয়ে বেরিয়েছেন নাম কীর্তনে, নাম কীর্তন যে বাবা মার সেবার পরে দয়াল ঠাকুর আছেন ঘরে। আমার বাবা মাকে, আমার শ্বশুর শাশুড়িকে কিন্তু শ্রদ্ধা করতে হবে, ভালোবাসতে হবে। ঠাকুর আমাকে
এখানে আসুন, এই আপনি আসুন, আসুন। হ্যাঁ, জয় গুরু, জয় গুরু।
তো ঠাকুর এসে পাবনা জেলায় দুর্গানাথ সালান অসুস্থ জীর্ণ শীর্ণ হয়ে গেছিলেন, যখন সব কিছু ফেল, ডাক্তার কবিরাজ সব ফেল, ওই করে কাঁদছেন, বলছেন অনুকূল তুমি এসেছো, আমার যে দেখার জন্য ছটফট করছিল, আমার যে খুব কষ্ট হচ্ছিল, তোমায় দেখতে যেতে পারিনি, আমায় কেউ যেতে দেয়নি অসুস্থ শরীর বলে।
জীবনযাপনের মানবতাকে তুলে ধরা 138তম ঠাকুরের জন্ম মহা উৎসব। দেখুন এখানে ভোগের কত বড় আয়োজন করা হয়েছে, ভান্ডারা। সত্যি দেখে এখানে মুগ্ধ হয়ে যাবেন।
বলছে আমি এসেছি। তখন ওই দুর্গানাথ সালাম থেকে যাও প্রভু, আমি থাকবো না, আমি এক্ষুনি বাড়ি চলে যাবো। দুর্গানাথ সাল্লান তখন বললেন আমি আপনার সঙ্গে যাব। বলে চলো তুমি আমার আঙিনায়, কাল ফিরে আসবে। বলে যখন নিয়ে যাচ্ছে, যেতে যেতে অনেকটা পথ, ওই তো মহারাজের বলছে সেখানে গিয়ে বলছেন অনুকূল, বলছেন দুর্গানাথ তুমি ওই অনন্ত মহারাজের কাছে গিয়ে ওই কুঠিরে ঘুমাতে যাবেন। যখন ওই দুর্গানাথ সালনার ওই দরজাটা খুলে ওই অনন্ত মহারাজকে ডেকে যখন উঠেছেন অনন্ত মহারাজ, তখন বলছে তুমি এত রাত এখানে শুতে, আজকে ঘুমাতে। বলছে তুমি কি পাগল হয়ে গেছো? আমার কাছে তো উনি শুয়ে আছেন বিছানায়, আমার কাছের বন্ধু ছিলেন, আমার সঙ্গে খেয়েছে, আমার সঙ্গে ঘুমাচ্ছে, তুমি কি পাগল হয়ে গেছো দুর্গানাথ? বলছে না না আমার সঙ্গে। ভিতরে চলে গেছেন, ওনাকে দেখা যায় সত্যি একসাথে খেয়েছেন, ঘুমাচ্ছেন। আবার ওই আমার দুর্গানাথ বন্দে পুরুষোত্তম।
নমস্কার বন্ধু, আজ আপনাদের 138তম জন্ম উৎসব মহা উৎসব পালন করলেন নিউ আলিপুর গুরুশিবতলা জনকল্যাণ মনের মানুষ দুর্গা পুজোর মাঠে এবং একটা ছোট্ট ব্লকের মাধ্যমে তুলে ধরলাম। দেখে ভালো লেগে থাকলে মতামতে জানাবেন। সকলকে নমস্কার জানাই। নমস্কার, জয় গুরু, জয় গুরু।